আজ শুক্রবার 2রা মাঘ 2026 সালের 16ই জানুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র, ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি পারেন তাহলে আপনারা 108 বার জপ করুন। যদি সেটি না পারেন তাহলে অন্ততপক্ষে 24 বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, আর্থিক শ্রীবৃদ্ধিতে এটি কিন্তু আপনাদেরকে মহিমান্বিত করতে চলেছে। আর যারা বিশেষ করে প্রেম করে বিবাহ করতে চান অথবা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি বা অভিনয়ের জগতে আছেন বা ইন্টেরিয়ার ডেকোরেশন ডিজাইনিংয়ের জগতে আছেন অথবা ল্যাভিশ লাইফস্টাইল ব্র্যান্ডেড আইটেমস বা hotel, restaurant, perfume, flower, catering, beauty parlour এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো খুব খুব দেবী মহালক্ষ্মীর নাম জপ করুন। এক সাথে সাথে আপনারা শুক্রের বীজমন্ত্র যদি জপ করেন, ওম দ্রাং দ্রিং দ্রংস শুক্রায় নমঃ অথবা ওম সোম শুক্রায় নমঃ, এটিও আপনারা 108 বার জপ করতে পারেন। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা এক ছিপি গোলাপ জল অথবা 3-4 ফোঁটা আতর বা ইত্তার দিয়ে স্নান করুন। দেখবেন আগত সময় আপনাদের জন্য মহিমান্বিত হতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। বিজনেসম্যানেরা আজ সাবধানে চলাফেরা করুন, সাবধানে আর্থিক লেনদেন করুন। আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। বিজনেসকে আরও প্রসার করবার জন্য, বিজনেসের উন্নতি করবার জন্য অতিরিক্ত কিছু অর্থ কিন্তু আপনাদেরকে ব্যয় করতে হতেই পারে। পেশা সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন করার সময় আজ অবশ্যই আছে। আজ আপনি বেশ কিছুদিন ধরে যদি কোনো পরিবর্তন করার কথা ভাবেন আপনার কেরিয়ারে, কর্মস্থানে, সেটি করতেই পারেন, লাভান্বিত হবেন। সেমিনার, এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান এবং যোগাযোগ সরবরাহ করতে চলেছেন। আজ অফিসে বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন নিকট স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন।